Lamsogo jotono Tripura News 8 ni Kokborok koktwmao. Nongni logi tongo ang Onita. Tinini nangkukmani koktwmarok wngkha kaisa pandani bisingtwi Santir Bazar Mukut Auditorium o saltham romwi theatre program chengwi rwkha MLA ni yaktwi. Chati kwthar mwswngwi panda chengsai rwkha MLA Pramod Reang. Bono karwibo pandao phai manjakmani nukjakha Santir Bazar Pouro Porishod ni Chairman Swapna Baidya, Vice Chairman Satyabrata Saha tei Councillor Nepal Chandra Das no khobwi Amar Mitra akosong.
সবাই অ্যাক্টর। আমি ভাবছি আমি একই নাটক, মানে অ্যাক্টর। এটা আমার সৈকত, আজকে আমি জানি যে হে নাটক করে। আর আমার এখানে সিনিয়র যারা আছে, আজকে নাটক করে আমি আজকে জানি না, এতদিন আমরা একসাথে পলিটিক্স করতাম, আমি জানি না যে হ্যাঁ অ্যাক্টর বলে। যা হোক, না, অ্যাক্টিং বড় পর্দাতে অ্যাক্টিং করে, ছোট পর্দা করবে, হে অ্যাক্টিং করে, স্টেজে অ্যাক্টিং করে, হেও অ্যাক্টিং করে, থিয়েটারে যারা অ্যাক্টিং করে, হেরাও অ্যাক্টিং করে। অ্যাক্টিং একটাই সবাই এক, কিন্তু কেউ বড় পর্দায়, কেউ ছোট পর্দায়, এটাই ডিফারেন্স। আর ছোট পর্দা থেকেই শুরু হইবে, আমরা স্টেজ থেকে আমাদের শুরু হই, এরপরে আস্তে আস্তে আমরা বড় পর্দা। আজকে শাহরুখ খান হেও আগে থিয়েটারে কাজ করতো, আজকে হে বিগ স্টার। তো আমরা জানি না, আজকাল তো আমাদের যে এখানে তো মনে হয় ত্রিপুরাতে drama, school of drama এখানেও গত মানে 2-3 বছর আগে উদ্বোধন হয়েছে। বা আজকে আমরা গতবার, আগে আমরা চান্স পাই না বা আমরা জানি না, যদি আমরা ড্রামা স্কুল যাইতে হলে আমরা ক্যালকাটা, বোম্বে, দিল্লিতে যাইতে হয়। তো আজকে আমরা এখানেও ত্রিপুরাতে আমরা এটা সুযোগ পাই, তো আমরা সুযোগ নিতে হবে। আর আমি নিজেও অ্যাক্টর, আমিও দুই তিনটা ফিল্ম, আমার আউটপুট ফিল্ম করেছি এবং একটা হিন্দি 12 এপিসোডের একটা অরুণাচল আমরা এক মাসের শুটিং দূরদর্শনের। এবং আমরা অলরেডি আমার কাছে স্ক্রিপ্ট এসে গেছে, আমরা একটা 1971-এর একটা যে বাংলাদেশ থেকে আমরা যারা রিপ্রেজেন্ট করে ইন্ডিয়াতে যারা আছেন তখন যুদ্ধকালীন, ওইটা নিয়ে আমরা একটা বই করার অলরেডি রেডি। টলিউড এবং বলিউড থেকে থাকবে, আর যারা ডাইরেক্টর এবং যারা স্পন্সরশিপ সবাই বাইরে থেকে। আমরা মোটামুটি স্ক্রিপ্ট রেডি, আমরা যা জায়গাগুলো সব রেডি। আমি সময় দিতে পারিনি এবং লোকসভা ইলেকশনের কারণে আমরা এটা পোস্টপোন হয়েছে। আশা করবো আমরা তাড়াতাড়ি সিনেমাগুলো আমরা শুটিং হবে। যার স্ক্রিপ্টগুলো খুব ভালো, যেটা আমি স্ক্রিপ্টগুলো পড়েছি। তো যদি আমরা এটা কিছু টলিউডের থেকে, ক্যালকাটা থেকে অ্যাক্ট্রেসরাও থাকবে এবং বোম্বে থেকেও থাকবে। যদি আমরা ত্রিপুরা এবং ক্যালকাটা মিলে আমরা এই সিনেমাটা করবো, কেননা বাংলাদেশ যখন বাংলা, দুই বাংলা যখন যুদ্ধ হয়, এখানে যারা আছেন তাদেরকে জনজাতি এখান থেকে তারাই রিসিভ করেছে। এরপরে আবার ওইখানে নিয়ে অনেক হিস্ট্রি আছে, তো ওসব নিয়ে আমরা আবার রিভাইভ করতে চাই। তো আশা করবো আজকে যারা এখানে যারা পার্টিসিপেন্ট আছে, মন একদম হোল হার্টেডলি তোমরা অভিনয় করো, যাতে আগামী দিন আমরাও যাতে অলরেডি তো এক দুজন আছে আমরা এখন তৈরি হবে, তো আগামী দিন আমরা যারা এখানে যারা বসে আছে যাতে তাদের আরো আমরা তৈরি হোক বলে আমরা।
Bharatiya Janata Party 9 Bonomalipur Mondolni 31 number ward ni bising khopjaknai 51 nong booth ni luajimung bai cha salo buphang bwsa kaimani tangbwtang songchajakha. Cha salo buphang bwsa kaimani tangbwtango phai manjakha BJP haste kasku Rajib Bhattacharjee, 9 Bonomalipur Mondolni achukphang Chandrasekhar Deb tei 31 nong ward councillor Anjana Das akosong.
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির 31 নম্বর ওয়ার্ডের 51 নম্বর বুথে আমাদের কার্যকর্তারা সামিল হয়েছেন যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা সবাই জানি আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি একটা স্লোগান দিয়েছেন, "এক পেড় মা কি নাম।" তো এই যে কর্মসূচি, সেটাকে বাস্তবায়নের লক্ষ্যে, এবং আমরা জানি সবাই যে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের গাছ অত্যন্ত আমাদের প্রয়োজনীয়। তো কাজেই 31 নম্বর ওয়ার্ডের 51 নম্বর বুথের যারা কার্যকর্তা, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এরকম শুভ মহতী কাজে তারা।
Huijak koktwmani bisingtwi romjakha khoroksa sikok tei khungnwi bike Salthang Agartala thanani police. Koktwmao saimankha 15/6/2024 salmario sikok bike khokmani patimungo sokpaio police ni thani o patimung. O patimungno kitingwino police rok bai romjago khoroknwi sikok. Khoroksani mung wngkha Alamgir Mia tei khoroksani mung wngkha Arijit Hussain. Borok khoroknwino wngkha Bangladeshi. CCTV camera footage ni bisingtwi borokni logio tongnai tei khoroksani mwkhang bahaino kasai phaikha. Bini mung wngkha Somir Mollik, buphani mung Amaresh Mollik. Huijak koktwmani bisingtwi o sikokno haino hai bike khokna phaimani joraono romwi laikha Salthang thanani police.
কি ধরেছেন আজকে, যদি একটু বলুন।
এই যে গত 15/6/2024 তারিখে আমরা একটা চুরির কেস, বাইক চুরির কেস একটা আমরা রেজিস্টার করি, যার কেস নাম্বার 73/2024। এই কেসের তদন্ত নেমে আমরা প্রথম একটা নাম্বারলেস হিরো হোন্ডা 200R bike আমরা একটা সিজ করি এবং সঙ্গে দুইজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের পজেশন থেকে আমরা জয়পুর এলাকা থেকে উদ্ধার করেছি, বাইকটি উদ্ধার করেছিলাম। একজন বাংলাদেশি ছিল, আলমগীর মিয়া, তার বাড়ি হলো চান্দিনামুড়া, এবং অরিজিৎ হোসেন, যার বাড়ি বাংলাদেশ। পরবর্তী সময় আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস লেন আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল। তারপরে তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও দুইটি বাইক উদ্ধার করি, TR 01 U 8650 Honda Shine এবং TR 01 AS 6646, আরও দুইটা বাইক উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে আমরা প্রেরণ করব।
ওর নামটা কি?
নামটা হলো সমীর মল্লিক, বাবার নাম অমরেশ মল্লিক, নোয়াবাদি, জিরানিয়া।
ওর সাথে তো আর কেউ জড়িত আছে?
ওর সঙ্গে আরও জড়িত আছে, এগুলি তদন্তের স্বার্থে এখন আমরা বলতে পারবো না। এবং আরও বাইক যে চুরি হয়েছে এগুলো আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি, রিমান্ডে এনে আমরা বাকিটা।
আচ্ছা, যাকে আপনারা আটক করেছেন, ও কি প্রথম কেসটার সাথে জড়িত আছে?
হ্যাঁ, কেসটার সঙ্গে জড়িত।
তারপর জিজ্ঞাসাবাদের পর আরো দুইটা বেরিয়ে এসে।
ইয়েস।
নতুন যে ক্রিমিনাল ল হয়েছে, তাতে কি রয়েছে যে বাইক চোরদের মানে কিরকম শাস্তি বিধান রয়েছে?
নতুন অ্যাকচুয়ালি কেসটা রেজিস্টার হয়েছে ক্রিমিনাল নতুন ল অ্যামেন্ডমেন্ট হওয়ার আগে যেহেতু হয়েছে, আমরা 382D অনুযায়ী 380।
Salbrum Udaipurni juda juda thaio hor wngma joraono chwngphirang kwrwi wngwi thango, a sep manwi manwi khwnwi khokjakmani koktwma kasai tongo. Pha salo horo Udaipur electronic office bwskangni simi Udaipur Rajarbagh amchaio tongnai Ashish Mia mungwi bo chwngphirang line tanwi line bondo khai riwi tonirio. A jora a sep manma joraono chwngphirang kwrwisani chwngphirangni manwi khwnwi khogwi twlangna naiphuru amchaini lukurok bai dadak sidak manjak rio bo. Bono butok khaiwi Radha Kishorpur thanao yapharwi rwlaikha o sikokno.
আজকে মূলত কি হয়েছে বন্দর এলাকায়?
কি হয়েছিল ঘটনাটা?
আধা ঘন্টা খানেক আগে, হ্যাঁ, এখানে আমরা ক্লাবের উদ্যোগে একটা seven side cricket ছাড়ছিলাম। তো সবাই আমরা এখানে প্রস্তুতি নিতে আছি, খেলাটা শুরু করুম। এমন সময় কারেন্টটা গেছে গা। তা আমরা তো ভাবছি প্রতিনিয়ত কারেন্ট চলে যায় গা, হ্যাঁ, এরকম যাইলে 10 মিনিট, নাহলে 5 মিনিট, হ্যাঁ, বা কোনো সময় 1 মিনিটও দেরি পরে আয় পড়ে। কিন্তু হঠাৎ করে সেটা দেখা যাইতেছে যে আধা ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু কারেন্ট এখনো আসে না। তো কিছুক্ষণ বাদে আমি বাড়িতে আসলাম, কারেন্ট গেছে গা, এখান থেকে গেছি গা বাড়িতে। এরপর কিছুক্ষণ পরে চিৎকার চেঁচামেচি শুনতেছি, ভাবলাম তো বুঝি খেলা হইতো না দেখে সবাই মিললে সেটা একটু চিৎকার চেঁচামেচি করতেছে, আনন্দ করতেছে। এরপরে আমি খবর, একজনের এসে বাড়িতে পিছে ফোন করলো এখান থেকে, বলছে একটা চোর ধরছে, যে ট্রান্সফরমারের কি জানি একটা খুলে লাইছে, এরপরে কারেন্ট গেছে। দৌড়ে এলাম, এসে দেখলাম যে ছেলেরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোন জায়গা, কইছে রাজারবাগ, নাম কিতা আসিফ মিয়া, তার লগে আরেকটা পার্টনার আসলো কিতা আক্তার হোসেন নাকি জানি, হ্যাঁ। তো তারা জিজ্ঞাসা করলাম এটা কিভাবে খুলছো চলতি কারেন্টের মধ্যে, কহ। তা আমি কই, তোরা এই যে জিনিসটা করলি, ওখান থেকে আপনার এলাকার মানুষ পুরা ভুগতাছি, এটা দায়টা কে নিব? তোরা সরকারের বদনাম করতে আসস, জায়গায় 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 শুধু তোরা সরকারের বদনাম করতে আসিস। আজকে শুধু চতুর্দিকে মানুষ হয়ে যাচ্ছে, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, এটা তো সরকারের বদনাম হইতাছে। তো এই সমস্যাটি বন্ধ করানোর লেগিয়া এই চোর তারে মানে কঠিন থেকে কঠিন সাজা যাতে দেওয়া হয়, আমার এই আবেদন থাকবে।
এখন কি পুলিশের হাতে তুলে দিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশের। এখন আমরা থানাতে ফোন করছি, পুলিশ প্রোটেকশন আইছে, প্রোটেকশন থানায় নিয়ে যাইবো হেরে। এখন থানাতে নিয়ে এসে আমার এই আবেদনটুকু থাকবো যে প্রশাসন যাতে কঠোর পদক্ষেপ নেয় এর প্রতি, যাতে আগামী দিন যাতে এরকম মাতারবাড়িতে না, শুধু সমগ্র ত্রিপুরা রাজ্যে কোনো এলাকাতে যাতে এরকম ঘটনা যাতে না ঘটে।
এই যে ঘটনাটা ঘটেছে, কোন বিদ্যুৎ দপ্তরের অফিস থেকে এই ঘটনাটা হয়েছে?
এটা হয়েছে বন্দুয়ার পাওয়ার হাউস থেকে।
তাহলে আপনার প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এই বিষয়টা কি, মানে কি বলবেন এলাকাবাসী?
প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এটা অনেক সময় দেখা যায় যে প্রায় সময় বৃষ্টি টিষ্টি থাকে, প্রাকৃতিক দুর্যোগ থাকে, এটা অনেক সময় এরকম হয় যে প্রাকৃতিক দুর্যোগ কারণে কারেন্ট থাকে না, কিন্তু অখন তো কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই। হ্যাঁ, অখনে প্রাকৃতিক দুর্যোগ নাই, এই সময়ে কারেন্ট যাওয়ার মানে কি, এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে? তো এই যে এরকম যাতে আর না ঘটে সমগ্র ত্রিপুরা রাজ্যে, এটা আপনারা, আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা
এই যে কারেন্ট, মানে বিদ্যুৎ ছাড়াও, মানে বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি ছাড়াও যে বিদ্যুৎ থাকে।
Cha salo Student Health Home the Tripura Brick Manufacturers Association ni Philtam State Conference songchajakha. Cha salo songchajak pandao kwtal committee khanani kokno twibo kok chaplaikha. Tinini salono montri okrani manjakmung bai thwiyaphama panda bo haino songchajakmani nukjakha.
আলোচনা হবে আপনাদের?
আজকে আমরা সারা ত্রিপুরা রাজ্যের the Tripura brick manufacture অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সম্মেলন উদযাপন করতে যাচ্ছি। এখান থেকে আমাদের আটটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিরা এখানে আছেন, তো আমরা সবাই মিলেই সমস্ত কিছুতে ইয়ে করবো। এখানে আমাদের মূলত আমাদের সাংগঠনিক ব্যাপারটা আছে, পাশাপাশি গভর্নমেন্টের উন্নয়নমূলক কাজ কী কর্ম ভবিষ্যতে প্ল্যান আছে, কী কী হবে, কী করা হবে এসব, আর বিগত দিনে গভর্নমেন্টের জন্য আমরা কী করেছি, গভর্নমেন্ট আমাদের জন্য কী করেছে, মূলত এইসব বিষয়গুলি নিয়েই আলোচনা হবে। আর এবং গভর্নমেন্টের তরফ থেকে আমরা যেসব সুযোগ সুবিধা পেয়েছি এগুলি, আর নেক্সটে আমরা কি করব, আমাদের নেক্সট প্রোগ্রাম আছে, আমরা সিএমকে নিয়ে একটা বড় ধরনের blood donation camp করব এবং ওনার ত্রাণ তহবিলে কিছু ডোনেট করার একটা প্রোগ্রাম আমাদের আছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা এই প্রোগ্রামগুলি করব। এই মানে মূলত, আর বাকিটা সব আমরা নিজেরা নিজেরা, আজকে পুরাতন কমিটি ডিজলভ হয়ে যাবে, নতুন করে কমিটি ফর্ম হবে। এটা আপনার লাঞ্চের।
কতজনের কমিটি থাকে আপনাদের?
আমাদের কমিটিতে মানে প্রায় 27-28 জন লোক আছে সব ডিস্ট্রিক্ট মিলে।
আপনার নামটা আর
আমি সম্পাদক।
Tinini bagwi Kokborok koktwma amswkno, ulni koktwma saimanna bagwi naitongdi Tripura News 8. Khulumkha.